আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো সকাল সকাল কাজ সারা শুরু করে দিয়েছি। আজকের মানে কি গ্রামের মানুষরা কিভাবে কালি হাঁড়ি মানে হাঁড়ি বাসন কিভাবে মানে কালি তোলে সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে, যদি ভালো লাগে লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা আমাদের চুলোতে রান্না, আমার যে পুরনো ভিউয়ার্সরা সবাই জানে যে আমি চুলোতে রান্না করি, মানে মাটির উনুনেতে রান্না করি, ওতে অনেক কালি হয়। আর প্রত্যেক দিন যে হাঁড়িতে লেপা দিতে হয় এটা অসম্ভব হয়ে যায়, তাই জন্য হাঁড়ির পোঁতটাই কালি থাকে, তাছাড়া অন্য কোথায় না। আর আমাদের গ্যাস মানে কি গ্যাস যে একটা তুলে পোড়াবো সেটাও গ্যাস পেয়েছি মোদি থেকে। মোদি সবাইকে যে গ্যাস দিয়েছে, যে উজ্জ্বলা যোজনা গ্যাস, সেই উজ্জ্বলা যোজনা গ্যাস পেয়েছি। গ্যাসের দাম অনেক, চালের দাম 45 টাকা, তাই 37 টাকা কিলো চাল খেয়ে খাবো আর আবার গ্যাস ফুরাবো, মানে অনেক টাকার ব্যাপার। আমাদের গ্রামের মানুষ জ্বালানি এমনিতেই পাওয়া যায়, তাই জন্য জলা থেকে জ্বালানি গুঁড়িয়ে এনে আর উনুনে রান্না করি। সবটা কিনে হয় না, যেমন হাট বাজার সব কিছুই। তাছাড়া শুধু আমরা গ্রামে থাকি বলে তাই হয়তো জ্বালানি বা পানি কিনতে হয়নি, তাছাড়া সবই কিনতে হয়। তা আমাদের ইনকাম যেমন তেমন আমাদের খেতে হয়, রোজগার হিসেবে খরচ, ইনকাম কম খরচও কম, বেশি ইনকাম বেশি খরচ, করো গায়ে বাজবে না। কিন্তু আমার যদি 10 টাকা ইনকাম হয়, যদি আমি 15 টাকা খরচ করি, 5 টাকাটা আমি কোথা থেকে পাবো? সেই এইভাবে আমাদের গরিবের সংসারে এইভাবে বুদ্ধি ফিকির করে চালাতে হয়, না হলে সংসার পুরো ভেসে যাবে। তা এমনিতেই তোমাদের দুলাভাই সেই রকম কাজকাম তোমার দুলাভাইয়ের হয়নি, যে থেকে টাকা বন্ধ হয়েছিল, নোটবন্দি হয়েছিল, সেই থেকে যেন কাজের বাজার খুবই খারাপ। তাই দেখো এখানটায় এবারে বাসন মাজার সাবান নিয়েছি, ছাই নিয়েছি, নিয়ে এই যে কালি হাঁড়িগুলো তুলতেছি, মানে কি ঘষে ঘষে একটু কষ্ট হয় হাতের, কিন্তু অভ্যেস হয়ে গেছে। কারণ মানুষ হলো অভ্যেসের তাস, সব কিছু অভ্যেস হতে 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 একদিনে নয়। আমরা হলাম ছোটোবেলা থেকেই আমাদের উনুনে রান্না, ছোটোবেলা থেকে কাজ সেরে সেরে আমরাও অভ্যেসে হয়ে গেছে, আমাদের কোনো অসুবিধা হয়নি। এটা অনেক মানুষের অসুবিধে হয়, হাতে ব্যথা হয়, এ হয়, কিন্তু আমাদের হয়নি। এটা দিনখারের কাজ, প্রত্যেক দিনখারের কাজ আমাদের করতেই হয়। আর যেহেতু আমাদের গ্রামের মানুষরা এইভাবেই হাঁড়ি বাসন সব কিছুই এইভাবেই মাজে। তা আজকে ছোট্ট করে ভিডিও, 5 মিনিটের ভিডিও, আর তার সাথে কথা, হয়তো কথা শুধু কথা বললে হয়তো তোমাদের ভালো লাগবে না, তাই একটু কাজ দেখিয়ে দিলাম আর কথা বললাম। তাছাড়া অনেক সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান করা মুশকিল। আর অনেকে বলে টাকা কি হবে, টাকা ছাড়া এই দুনিয়ায় কিছুই নেই, যা কিনতে যাবে টাকারই প্রয়োজন হয়। আসল হলো টাকাই, তারপরে সব কিছু। যাদের টাকা নেই তারাই জানে যে টাকাটার কত মূল্য, যাদের আছে তারাই বোঝে না, তারা খালি বলে টাকা কী হবে, মানুষটাই আসল। এটা ভুল ধারণা। টাকা আসল, টাকা থাকলে তোমার পাশে তুমি সবাইকে পাবে, আর টাকা না থাকলে তুমি কাউকে পাবে না। এটাই বাস্তব। এই বাস্তব কথা হয়তো অনেকে শুনতে খারাপ লাগবে, শুনতে খারাপ লাগলেও কিছু করার নেই। কারণ হলো টাকা যখন থাকবে তোমার আশেপাশের মানুষগুলো সব এসে তোমার পাশে দাঁড়াবে। যখন দেখবে টাকা নেই, তুমি গরিব, পাছে তুমি চেয়ে ফেলো, তাই জন্য হয়তো তারা দূরে দূরে থাকে। তা কোনো সমস্যা নেই, থাকো, দূরেই থাকো, থাকা ভালো। তা মেন প্রয়োজন যখন টাকা, টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করে তারপরে নিজের জায়গা নিজে প্রতিষ্ঠিত হলেই দেখবে আস্তে আস্তে সব আত্মীয় স্বজন সব এসে তোমার পাশে দাঁড়াবে। কারণ তখন তো তোমার কিছু প্রয়োজন থাকবে না, তাদের ভয়ও থাকবে না যে যদি চেয়ে ফেলে। তা এটাই হলো দুনিয়া। হয়তো অনেকে বলবে যে কথাগুলোর মানে কি, অনেকে হয়তো আমাকে ভুল বুঝবে। ভুল বোঝার কোনো কারণ নেই, আর ভুল বুঝলেও আমার কিছু করার নেই। যেটা সত্যিকারের কথা সেটাই বলছি। যাদের বাস্তবিক জ্ঞান আছে তারাই জানে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।